হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো অনেক দিন যাবৎ কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, খুবই দুঃখিত। তো আজকে লাইভে আসলাম, আপনাদের সাথে একটু গল্প গুজব করব। তো লাইভটা সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা, যদিও মুদিখানার দোকান চালাই আমি, তো দেখতে তো আপনারা নিশ্চয়ই পাচ্ছেন। তো ব্যাপারটা হলো, এই দোকানদারি করে আর ভিডিও তৈরি করা মানে খুবই ইম্পসিবলের একটা কাজ, যার কারণে কোনো ভিডিওতে আসতে পারছি না। তাহলে সরাসরি লাইভে চলে আসলাম। যদি কারো কোনো সমস্যা থাকে আপনারা আমাকে বলতে পারেন।
দুপুরে আর কদিন হয়, দুপুরে তো ঘরে বসে আনবে আর কোথায় যাবে?
তো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি, খুবই ইম্পর্টেন্ট একটা কথা।
তুই আমাদের বাড়ি বাড়ি
যদি কেউ ফেসবুক মানে পেজ যদি কারো থাকে,
অল্প থেকে যাবি।
তো বন্ধুরা বর্তমানে কিন্তু একশোর মধ্যেই পঁচানব্বই পার্সেন্ট লোক এখন ফেসবুকে ভিডিও আপলোড করছে, ফেসবুকে ভিডিও ছাড়ছে।
হ্যালো,
তারই মধ্যে দেখা যায়
তো ফোনে কিছু আমার ফোনে রিচার্জ মারতে হবে তো নাকি?
একশোর মধ্যেই ফিফটি পার্সেন্ট লোক
ফোনে ওই ফোন করছে তাই কথা ফোন করছে তো, তাই এগুলো মনে জানতে হ্যাঁ, আমার এই এই নাম্বারে
মানে তারা ভিডিও আর বানাতে চাচ্ছে না।
এই ফোন করছি হচ্ছে, তা কিন্তু ফোনে কিছু দেখা যায় না, কি হলো?
হ্যালো,
আমার এই যে ফোনটা, নতুন ফোনটা,
বল। ফোন তো সেই সন্ধ্যা তো বিকেলটা করছে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা।
আমি তো কল করছি রিচার্জ, আমি ফোনে কল যাচ্ছে না, আমার এখন কল
সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন আর একটু কমেন্ট করবেন, তাহলে আমি
তো ওখানে বারবার যাওয়ার জন্য ফোন করছিল,
তো
আপনাদের সাথে কথা
দেরি হয়ে
করলুম তো কি করে দেবে, আমি ফোনে হয় না কেন?
বলতে পারবো। আর যদি লাইভে এসে যদি চলে যান তাহলে
যাওয়া হবে ওই জন্য।
কিছু দেখা যায় না, সব ফাঁকা ফাঁকা হবে।
মানে আমি বুঝতে পারবো না কে লাইভে এসছে।
হ্যাঁ,
তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা যে যেখান থেকে
না না, তো
কালকে
লাইভটা দেখছেন প্লিজ আপনারা একটা লাইভ একটা কমেন্ট করে যাবেন।
বলছে দেরি হয়ে গেছে, কালকে
হ্যাঁ
বর্তমান সময়ে কিন্তু দেখা যায় একশোর মধ্যেই নব্বই পার্সেন্ট লোক এখন ফেসবুকে ভিডিও আপলোড করে, বাট এর মধ্যে অনেকেই আছে তারা দেখা যায় কেউ ভিডিও করছে, কিন্তু দুঃখের ব্যাপার অনেকে আবার বেরিয়ে চলে আসছে।
সময়ের মধ্যে গেলি কোনো অসুবিধা নেই। এখন আর বেকার হয়ে গেছে, ওই জন্য করে ফোন টোন করছি। তারপর কি করছি, ভাত খাচ্ছি। শাহরুখ কোথায় গেছে তার মধ্যে দেওয়া হয় না।
তো ফ্রেন্ডস, আমি দেখতে পাচ্ছি অনেকেই আসছে লাইভে, আসছে আবার বেরিয়ে চলে যাচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, লাইভ থেকে বাড়াবেন না, আপনারা একটা কমেন্ট করে যাবেন।
কাজ নেই, ও কাজ খালি
অকাশ আমি ইউটিউবে ইউটিউবে তো লাইভে অনেকদিন ইউটিউব বন্ধ হয়ে পড়ে তো
কিচ্ছু হবে নি। সব কিচ্ছু হবে নি, সব
কি কিচ্ছু হবে না।
এই সব করে দেয়। তোর মতন না আমার মন তো আমার ভালো লাগে না।
ডিমের উপর দাও, ডিমটা ভেঙে
ডিমের ওপর গেলে ডিম ভাঙবে, এটা তো সিস্টেম ডিম।
না না, অনেকগুলো ডিম থাকলে তো ওটা হয়।
ওই মেলা যাচ্ছে, হেতে যাচ্ছে, সরকার যাচ্ছে, তোমার খবর বানাবো সব খবর
হ্যালো ফ্রেন্ডস, আপনারা লাইভে আসছেন, অনেকেই আসছে লাইভে দেখতে পাচ্ছি, অথচ তারা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছে।
যাই হোক, কিছু দিয়ে দেন একটু খাই, খিদে লেগেছে।
আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আপনারা লাইভ থেকে বার হওয়ার আগে অন্তত একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কোত্থেকে দেখছেন।
শুনতে পাচ্ছেন?
আর সব থেকে মেন কথা হলো, প্রায় গত দু আড়াই মাস হয়ে গেছে আমি কোনো ভিডিওতে আসতে পারিনি। আমি অ্যাকচুয়ালি টেকনিক্যাল ভিডিও করি, আর video editing, thumbnail editing, poster editing, সমস্ত রকমের এডিটিংয়ের ভিডিও করি আমি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা কমেন্ট করে যাবেন। আর যদি কোনো চ্যানেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটাও আপনারা কমেন্টে বলতে পারেন। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো ভাই আপনাদের কাছে বারবার একটা কথা বলে যাচ্ছি, আপনারা একটা করে কমেন্ট করে যাবেন। আমি দেখতে পাচ্ছি লাইভ দেখছেন আপনারা।
না না, সব সময় বাড়াবাড়ি কথা।
লাইভে আসার একটাই কারণ, সবার সাথে সবার পরিচয়টা হয়, আবার
না।
সবার সাথে কথা বলতে চাই, আর কথা বলতে গেলে আপনারা যদি না কমেন্ট করেন তাহলে কথাটা বলবো কি করে? ওই জন্য যারা যারা লাইভে আসছেন আবার বেরিয়ে যাচ্ছেন আমি দেখতে পাচ্ছি, তো একটা করে কমেন্ট করে যাবেন। কমেন্ট না করলে বুঝবো কি করে যে আপনি লাইভটা দেখছেন। আসছে, অনেকেই আসছে, আবার বেরিয়ে চলে যাচ্ছে। আর এটা যদি কোনো মেয়ে ছেলের লাইভ হতো তাহলে এতক্ষণ তো ভর্তি হয়ে যেত। দিদি ভাই কেমন আছো, দাদা কোথায়? বর্তমান সমাজটা কিরকম চলছে জানো? বর্তমান সময়টা এখন চলছে, যদি কোনো মেয়ে ছেলে লাইভে আসে তাহলে তো লাইভে সঙ্গে সঙ্গে ভরে যাবে সবাই, দিদি ভাই কেমন আছেন, দাদা কোথায় গিয়েছে। আর যদি কোনো ছেলে লাইভে আসে তাহলে তো লাইভে কেউ দাঁড়াবে না, আসবে আর চলে যাবে, কমেন্ট তো কেউ করবেই না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা কমেন্ট করুন, আপনাদের সাথে পরিচয় করতে চাই, একটা চেনা পরিচিত করতে চাই। অ্যাকচুয়ালি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে একে যদি অপরকে যদি না আমরা সাপোর্ট করি তাহলে কেউ মানে আগে বাড়তে পারবে না।
কে কে
তো আমার বলার উদ্দেশ্য এইটা, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে তো এক এক অপরকে
কি হ্যাঁ, কি বলে গেছে?
ওই এই দেখ, তুমি, আমি ভেবেলাম তুই বাড়ি চলে গেলে বলে, আর তুমি তাহলে গেলে না কেন?
মেয়ের কাছে গেছিলাম তো, প্যান্ট ফ্যান্ট পরে আছে, কলকাতা আসছি স্যার।
কলকাতায় গেছো?
একদিন
তো দেখতে দেখতে প্রায় ন মিনিট হয়ে গেছে আমার লাইভটা চলছে। তো আমি বেশিক্ষণ থাকবো না, আর কুড়ি মিনিট পর্যন্ত থাকবো। এই মানে একটু লাইভ আইডি কি মানে এই চ্যানেলের চ্যানেলটা ভালো থাকে, না তো একেবারে পুরো ফ্রিজ হয়ে যাবে, বুঝেছো? তাহলে আসার দরকার নেই। ওই একটু আসছে বেরিয়ে যাচ্ছে, ওই হচ্ছে, ওই হলেই হবে, দাঁড়াবার দরকার নেই। অনেকদিন থেকে কোনো ভিডিওতে আসতে পারিনি, তো সমস্যা হয়ে গেছে। প্রায় তিন চার মাস হয়ে গেছে। এই যেখান থেকে অন্তহীন এন্টারটেনমেন্টে কাজ করা ধরেছি সেখান থেকে আমার সব গজে গেছে, তাই না? সেখান থেকে মোটামুটি আমার মানে অনেকটা সমস্যা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি একটা বন্ধু লাইভে এসছে, তো তার কাছে আমি অনুরোধ করছি আপনি কোত্থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন।
সব
আপনি একটা ইউটিউবার, আমি একটা ইউটিউবার, তো যদি একে অপরকে যদি না সাপোর্ট করি, যদি একে অপরকে সাথে যদি না কথা বলি, তাহলে আমরা আগে বাড়বো কিভাবে? কি লেখা উঠে? Welcome to live. আমি যেভাবে কাজ করে আসছিলাম আমার মানে ওই কমেডি লাইনে গিয়ে আমার সব বারোটা বেজে গেছে। আর ওটাই আমার ঠিক ছিল, প্রথম লাইনটা আমার ঠিক ছিল,
টুকটুক টুকটুক করে করলে আমাদের বলেছে তুই যা করছিস, তুই যা করছিস, তুই পড়ে এটা ওটা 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 মার মাথা কি আর না সব মান দিয়ে
ফেসে ফেসে গেছি। প্রথমত সব থেকে বড় সমস্যা হয়ে গেছে, কিছুদিন কাজ করার পরে ওরা আমার হেয় ভেবে মানে বাদ দিয়েছে। আর তারপরে তো এবার
আহ ও বাবা
আচ্ছা এই যা হয় থাক।
সকালে দেখছি।